কিরে বন্ধু, কি করিস?
এই তো।
জানিস বন্ধু, আজকে একটা সেই কাহিনী ঘটে গেছে।
কিরে বন্ধু, কি কাহিনী?
একটা মেয়ার চোখে সেইভাবে চোখ পড়ে গেছে, বুঝছিস বন্ধু?
হ্যাঁ বন্ধু, তাহলে কি প্রেম হয়ে গেল নাকি?
ধর প্রেম, ওর চোখে চোখ পড়ে আমি জাত লাগে সাইডে খাদ আসলে খাদে পড়ে গেছি।
আমি আবার কি না কি মনে করেছ না? ঠিক আছে, তোর কপালে হবি না।
কিরে বন্ধু, কি হয়েছে? মন খারাপ করে এখানে দাঁড়া আছিস?
আর কোস না, গার্লফ্রেন্ডের একটা বিষয় আমার খুব খারাপ লাগছে।
কি বিষয়?
আমি গার্লফ্রেন্ডে কইছি তোমার দুইটি জিনিস আমার খুবই অপছন্দ, সেটা হচ্ছে এক ইগনোর, দুই অবহেলা। এই বারবার বারবার খালি এই এই দুইটি কাজই করে, তাহলে এটি মানা যায় ক?
ইগনোর আর অবহেলা তাই কি শালা আবার কি কয়? আচ্ছা বন্ধু, তোর মন ভালো আর মন্দ আমার দেখার নাই, তুই থাক, আমি যাই।
তুইও সেই কাজটাই করলু বন্ধু। আমি আর এই দুঃখ করতে ক, আমার গার্লফ্রেন্ড আমার আমার কথা বুঝেই না। আব্বা,
কি হয়েছে?
আমি না কিছু দেখতে পাচ্ছি নি, ইদানিং চোখে একটু খুব সমস্যা হচ্ছে, দূরের জিনিস কিছু দেখতে পাচ্ছি না। আমাকে একটা চশমা লিয়ে দাও, আমার পড়াশোনা খুব সমস্যা হচ্ছে।
এইটি কি, এইটি এইটি দেখতো, দেখতে পাস নাকি?
সূর্যের কথা বলছাও?
শালার বেটা, এর চাইতে আর কত দূরকার জিনিস দেখতে চাস তুই? যা পড়তে পারি দাদা, এত দূরকার জিনিস দেখছি আর কাছের জিনিস দেখতে বলি? যা হাঁটে এখান থেকে যা।
আহা, আমি পারি না, আর পারি না।
কাজের সময় খালি ডিস্টার্ব করে। যা পড়তে পাই গা, আমি কাজ করছি, ডিস্টার্ব করিস নি। এই
কি আব্বা?
কি করছিস তুই এখানে? তোকে না কইছিলাম যে পরীক্ষায় পাশ করলে তোকে আমি সাইকেল কিনে দেবো? কি করছিল পড়াশোনা বাদ দিয়া যে তুই এবারও ফেল করেছিস? তোকে বারবার করে কোনো যে তুই ভালো করে পড়, তোকে আমি এবার একটা সাইকেল কিনে দেবো, তুই কি করছিল তাই কর।
কে আব্বা, আমি তো সাইকেল চালান শিখতেছি না।
এ কি কথা কলু? তোকে আমি ওই কইছ না?
ক আব্বা কও, আমি তাহলে এখন সাইকেল চালানি না শিখি, তুমি যে আমাকে সাইকেল কিনে দিবে, আমি তখন যদি সাইকেল চালাতে না পারি, যদি পোল্ট্রি খাই, তাহলে তো একটা বিরাট মুসিবত। এই জন্য এখন থেকেই সাইকেল চালানি শিখতেছি। ভালো হয়েছে না? ভালো হয়েছে না? আচ্ছা বন্ধু, তোর মামারা কয়জন রে?
কি? মামা তো সাতজন রে, সেদিন একটা মরে যায় আটজন হয়ে গেছে।
কি করলো, মরলে আবার মানুষ বাড়ে?
বন্ধু, দুনিয়াতে এত কাটিং থাকতে তুই এই কাটিং দিছিস, এ আবার কি কাটিং?
আরে এসব তুই বুঝবো না, তুই জানিস না আমার টাকা নাই, আমরা গরিব মানুষ।
তা তুই গরিব, তা কি হয়েছে?
আরে ভাই, আমি সারা জীবন কি গরিব থাকবো নাকি রে ভাই? আমাকে বড় লোক হওয়া লাগবে না, আমি অল্প দিনেই বড় লোক হয়ে যাবো, তাই না তো এরকম শার্ট। তুই জানিস না যাদের বেশি টাকা তাদের সাথে মাল থাকে না, তাই প্র্যাকটিস করছি।
কি করলু বন্ধু,
বলো তো বল্টু, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
স্যার আমি এটি পারবো না।
কেন পারবে না বল্টু? তোমার কাছে যদি পাঁচটা রুটি থাকে, ওখান থেকে যদি পাঁচটা রুটি আমি নিয়ে নিই তাহলে কি থাকে?
স্যার এটি তো সিম্পল জিনিস, তরকারি থাকে।